পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমাদের এই জীবন কখনো বা ভালো কাটে, কখনো বা খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়। কখনো আমরা এই ভালো আছি তো এমন কিছু আমাদের সাথে ঘটে যায় যেটা আমরা সহ্য করতে পারি না, খুব খারাপ অবস্থা আমাদের জীবনে নেমে আসে। তো এই কথাগুলো আজকে ভিডিওর মধ্য দিয়ে যেগুলো আলোচনা করব, এগুলো যদি কানেও শোনেন একবার হলেও, তাহলে পরমপিতার আশীর্বাদে আপনার খারাপ সময় কিন্তু সেকেন্ডে কেটে যাবে। এবং পরমপিতা যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সেই পথ আমরা যদি একবার দর্শন করি, সেই পথে যদি একবার হাঁটি, তাহলেই বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া যাই বলি না কেন, দুঃখ দুর্দশা যাই বলি না কেন, সমস্ত কিছু দেখবেন সেকেন্ডে দূর হয়ে যায়। এই খারাপ সময়ে যখন আপনি পড়বেন, যখন খারাপ সময় চলতে থাকবে, তখনই কিন্তু একবার হলেও এই অমৃত কথা কানে শুনবেন, তাতেই দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে, চমৎকার ফল পাবেন সেকেন্ডে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তুমি শুধু সেই পরম ঈশ্বরের প্রতি নজর দিয়ে চলো, তার চরণে ঠাঁই নিয়ে চলো, শুধু তাকে নিয়ে ভাবো, তার কথা চিন্তা করো, তার নাম জপ করো, তার বলা সমস্ত কর্ম করো, তাহলেই দেখবে জীবনটা কত সুমধুর হবে, সুন্দর হবে, জীবনটা দুঃখ দুর্দশা মুক্ত হবেই হবে। শাস্ত্রে খুব সুন্দর কথা বলা হয়েছে। আমরা সেই পরমেশ্বরের সাধনা করব কেন, এ বিষয়টা আগে আমাদের উপলব্ধ করতে হবে, এ বিষয়টা আগে আমাদেরকে জানতে হবে। কেন বারবার করে পরম দয়াল বলছেন তোমরা সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, পরমপিতার চরণ আশ্রয় গ্রহণ করো, পরমপিতা তোমাকে আঁকড়ে ধরবেন, রক্ষা করবেন। শাস্ত্রেও বহু জায়গায় এই কথা বলা হয়েছে। বেদে স্পষ্ট করে সেই ঈশ্বরের আরাধনার কথা কিন্তু বলা হয়েছে। যিনি ইষ্ট পরমেশ্বর ভগবান, যিনি মানবরূপী ভগবান এই ধরাধামে আসেন, যিনি এই ধরাধামে এসে যুগোপযোগী ধর্ম প্রদান করেন, সেই পরমেশ্বর ভগবানের সাধনার কথা বলা হয়েছে। এই ভগবানকে আমরা যে মানি, দু ধরনের কিন্তু মানামানি লোক রয়েছে। কেউ নিরাকার মানেন, কেউ বা সাকার মানেন। নিরাকার সেই পরমেশ্বর, যিনি পরমেশ্বর সবচেয়ে শক্তিশালী, সেই পরমেশ্বর কিন্তু নিরাকার। তিনি বিভিন্ন রূপ ধরে এসেছেন। কখনো তিনি এসেছেন শ্রীরামচন্দ্র রূপে, কখনো তিনি এসেছেন শ্রীকৃষ্ণ রূপে, কখনো বা তিনি এসেছেন শ্রী চৈতন্যদেব রূপে, কখনো বা এসেছেন তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ দেব রূপে, কখনো বা তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তিনি যুগে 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 কলবর হয়ে যুগোপযোগী ধর্ম প্রদান করার জন্য, মানুষকে উদ্ধার করার জন্য, মানুষকে বিপদমুক্ত করার জন্য এসেছেন। তাই তাদেরকে নিয়ে চলা লাগে। বেদে স্পষ্ট করে বলা হয়েছে, মধুমে জিহ্বায়াং দধাতু পরমেশ্বর যেনহং সর্বপ্রিয় সর্বজনেভ্যো ভূয়া মম। আলোকের দেবতা, আমাকে মধুর মিষ্টত্বে পূর্ণ করো, যেন আমি জনসমষ্টিকে বেদের অপরূপ বাণী শোনাতে পারি। সবার প্রথম এই বাণীটা কিন্তু বলা হয়েছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যাজন করার কথা বলেছেন। সেই যাজনের বাণীর মাধ্যমে, সেই যাজনেরই যে মূল কথা, সেটা কিন্তু এই শ্লোকের মধ্য দিয়ে বলা হয়েছে। ভগবানের কথা মানুষকে বলুন, এটাও কিন্তু একটা বড় সাধনা। এটা থেকেও আপনারা মহা মহাপুণ্য লাভ করতে পারবেন। যেখানেই তাঁর আলোচনা হবে, তাঁর কথা বলবেন, সেখানেই তিনি থাকবেন। আর তাঁর সান্নিধ্য লাভ করা মানেই হলো আপনি স্বর্গে আছেন। যিনি তিনি যেখানেই থাকবেন সেটাই কিন্তু স্বর্গ হয়। তাই তাঁর কথা বলা লাগে সব সময়। নাশ দাসিন্ন সদাশীত তদানীং নাশিদ্রজনবম পরোজত কিমাবরীবঃ কুহকস্য সম্মন্নাভো কিমমেদ গহনং গভীরম ন মৃত্যুরামেদমৃতং ন তহি ন রাত্রয়ান্ন আশীত প্রকেত আনিদবাতং সদায়তদিকং তস্মদ্ধন্ন পরো কিং চনাশো তম আশীত তমোসগৃহমগ্রে অপ্রকৃতম সলিলং সর্বময়িদম তুচ্ছয়েনাত্রিপিহিতং যদাশীত তপসন্তন হি রাজায়তৈকম।
যে সময়ে কারোর অস্তিত্ব ছিল না, অনস্তিত্বও ছিল না, বায়ু ছিল না, আকাশ ছিল না, অতল গভীর জলরাশি ছিল না, মৃত্যু ছিল না, অমরত্বও ছিল না, দিবস ছিল না, রাত্রিও ছিল না, একমাত্র সেই পুরুষ ছিলেন, তিনি ব্যতীত আর কিছুই ছিল না। সমস্ত কিছু অন্ধকার শূন্য ছিল। পরে বায়বীয় বস্তুতে আচ্ছন্ন হলো, তারপরে সৃষ্টি হলো অবিচ্ছিন্ন জলরাশি। সেই পুরুষ উত্থিত হলেন যিনি সর্বশক্তিমান। যত্রাগিশ্চাম সূর্যবাতিস্তাতি কং তাম ব্রূহি কতমারিবেদশা যত্র তন্ত্রিষাব অঙ্গে সর্বে সমাহিতা। বিশ্বকে কে ধারণ করে আছেন আপনারা কি জানেন? কে সেই একমাত্র পুরুষ যার উপরে আমি, চন্দ্রমা, সূর্য এবং বাত স্থিত? ঈশ্বরের প্রতিফলিত মহিমার মধ্যে নিহিত সর্বদেবতা তার প্রকাশের বৈচিত্র্য স্বরূপ। পুণ্ডরীকং নবোদারং ত্রিবীয়ং নৈবরাবিত তস্মিন ইয়া যক্ষ আত্মবত তদৈব ব্রহ্মবেদ বিদ। মানুষের দেহ যেন নবদল পদ্ম, এর নয়টি নির্গমদ্বার শত রজতম তিন গুণ। বেদাধ্যয়নকারীগণ সে বিষয়ে অবগত। এই তিন গুণ সব মানুষের মধ্যে অল্প বিস্তর রয়েছে। বক্ষের মধ্যে পদ্মের মতো রয়েছে হৃদয়, ওইখানেই ঈশ্বর বাস করেন। যিনি নিত্য বেদ অধ্যয়ন করেন, অর্থাৎ সত্যকে যিনি জানার চেষ্টা করেন, যিনি সৎ পথে চলেন, যিনি নিত্যকে বিশ্বাস করেন, ঈশ্বরকে বিশ্বাস করেন, ঈশ্বরের পাদপদ্মাশ্রয় গ্রহণ করেন, যিনি সদ্গুরুচরণ আশ্রয় করে চলেন, ইষ্টমুখী হয়ে চলেন, যিনি পরমেশ্বর ভগবানের সমস্ত বিধানকে মেনে চলেন, সেই মানুষই কিন্তু প্রকৃত রূপে ঈশ্বরকে লাভ করে থাকেন। তাঁর হৃদয় ঈশ্বর বাস করেন এবং তিনি কিন্তু প্রকৃতরূপে মুক্তি লাভ করেন সকল দিক থেকে। এই যে আমরা বলে থাকি আমাদের মধ্যে ঈশ্বর বাস করেন, ঈশ্বর তখনই বাস করবেন যখন আমাদের এই দেহটা মন্দির সম হবে। মন্দির সম তখন হবে যখন আপনি ইষ্টমুখী হয়ে চলবেন, ইষ্টচরণ ধরে চলবেন, ইষ্ট অভিমুখী হয়ে নিজেকে ঈশ্বরের সন্তান রূপে গড়ে তুলতে পারবেন বা সেই চেষ্টা করবেন, তখনই কিন্তু ঈশ্বর আপনার হৃদয়ে বাস করবে। ঈশ্বর পরমৈক স্বরূপ স নিত্য সর্বব্যাপী বিভুরাদিনশ্চ স নিরাকার নিরূপবর্ণনাতীত নিষ্কস্পর্শ কুশ্চিত শব্দরূপেণ সাত্মনং প্রকাশয়তি সবিধাতা কারণানং কারণং তথা সর্বশক্তিমান তচ্ছিদপূরণায় কস্যাপি শয়াস্য প্রয়োজনং ন বর্ততে যত দ্বিতীয় কোऽপি নাস্তি। অর্থাৎ ঈশ্বরই একমাত্র পরম পুরুষ, তিনি সর্বাতীত, সর্বব্যাপী, অনাদি অনন্ত, তার আদিও নেই, অন্তও নেই, তার রূপ নেই, বর্ণ নেই, তিনি অবর্ণনীয়। কম্পন কখনো কখনো বাক্যরূপে তিনি ব্যয় হন, তিনি স্রষ্টা, সমস্ত কারণের কারণ, তিনি সর্বশক্তিমান। তা ইচ্ছা পূরণের জন্য অধীনস্থ কোনো সহকারীর তার প্রয়োজন নেই। কেচিত তৎসাযুজং লভন্তে কেচিচ বিহেন বিযুজন্তে তস্য সর্বঘটতে তেন বিনা কারণে সমর্থ। এর অর্থ হলো কেউ কেউ তার স্বরূপ উপলব্ধি করেন, কেউ অজ্ঞানতার মধ্যে জীবন বাহিত করেই বিদায় গ্রহণ করেন। তাকে উপলব্ধির চেষ্টা থাকলে ইচ্ছা পূর্ণ হয়, অপর কেউ কি করতে পারে? যিনি ঈশ্বরকে মানেন তাকেই ঈশ্বর ধরা দেন। যিনি ঈশ্বরকে মানেন তিনি ঈশ্বরের স্বরূপ উপলব্ধি করেন। যিনি ঈশ্বরকে মানেন তিনি তার জীবনের সকল অজ্ঞানতাকে দূর করতে পারেন। তিনি এই অজ্ঞানতাকে দূর করে ঈশ্বরকে নিজের হৃদয় মন্দিরে স্থান দিতে পারেন। তিনি ঈশ্বরকে লাভ করে জীবনের সকল ইচ্ছাকে পূর্ণ করতে পারেন। তিনি বিনা আর কেউই সেটা কিন্তু পারেন না। সবাই এস মহান আত্ম অজর অমর অমৃত ভয় ব্রহ্ম ভয়ং বৈ ব্রহ্ম ভাবতি ইয়াহ এবং বেদা। এর অর্থ হল আত্মা নিরাকাক্ষ, তার কোনো অভাব নেই, তার মৃত্যু ভয় নেই, আত্মার বয়স হয় না, তিনি মৃত্যুহীন, চিরযৌবনের অধিকারী। যিনি এর উপলব্ধি করেছেন তিনি নির্ভীক সাহসী হবেন। পরম দয়াল স্পষ্ট করে কিন্তু বারবার করে এই কথাটা বুঝিয়েছেন আমাদেরকে। আমরা অনেক সময় দেখি মৃত্যুকে ভয় পাই, আমরা সামনে কারোর মৃত্যু দেখলে বা কোনো এ দেখলে আমরা কষ্ট পাই, ভয় পাই। ঠাকুর বলছেন অন্যের কষ্ট দেখে তোমরা কষ্ট পেও না, তুমি সবসময় জানবে যে তুমি ঈশ্বরের সন্তান, এই ধরাধামে জন্মগ্রহণ করেছো মানে তুমি ঈশ্বরকেই একমাত্র মেনে চলবে, ঈশ্বরের সমস্ত কথাকে তুমি মেনে চলবে, ঈশ্বরের পথে তুমি চলবে এবং অতি অবশ্যই এই সমস্ত জিনিস দেখে ভয় পাবে না। যে যার কর্মফলে আমরা কিন্তু কেউ কষ্ট পাই, কেউ দুঃখ পাই, কেউ জ্বালায় জ্বলতে থাকি, কারোর বিপদ হয়, ফাঁড়া ঘটে, যে যার কর্মফলে এগুলো ঘটে। তাই অপরের কর্মফলকে চোখের সামনে দেখে আমরা যদি সেটাকে নিজের বলে মনে করি, তাহলে আখেরে নিজেদেরই বিপদ হয়। অন্যের জিনিসকে দেখে কষ্ট পেতে নেই বা সেটাকে নিজের বলে ভাবতে নেই বা মৃত্যুকে ভয় পেতে নেই। এটাই কিন্তু তিনি বারবার করে বলেছেন। আর বেদেও কিন্তু স্পষ্ট রূপে এই কথাটা বলা হয়েছে যে অন্যকে দেখে বা তার কষ্ট দেখে কখনোই কিন্তু নিজেকে কষ্ট পেতে নেই, কেননা আত্মা হচ্ছে অমর, সেই আত্মা হচ্ছে মৃত্যুহীন। আর যিনি এটাকে মেনে নিতে পারবেন তিনিই কিন্তু পরমেশ্বরের সন্তান হয়ে উঠবেন। এক এবস্তি নাপর বিশ্বভুবনস্য স্রষ্টা পালচিতা চ সংহর্তা চ পুরোরাপি সৃজনায় তৎ এতদেব দিব্যত্বমেশস্য ভাষ্যাত বচ সমমেয়। এর অর্থ হল একমাত্র ঈশ্বরই সেই পুরুষ যিনি বিশ্বের সৃষ্টিকর্তা এবং সময়ে বিশ্বকে বিনাশ করেন, পুনরায় নতুন এক বিশ্ব সৃষ্টি করার জন্য তিনি সব কর্তৃত্বময় ঈশ্বর। ঈশ্বরস্তস্যৈব দূতরূপেণ পৃথিবাং প্রেরয়তি দেবায়ন তস্মাৎ প্রভবতি মঙ্গলং সমাসেনেহ মনুষ্যমণ্ডলে। এর অর্থ হল ঈশ্বর মানবের মঙ্গলের জন্য বিশ্বের নানা স্থানে দূত হিসেবে মনুষ্যরূপী দেবতাদের প্রেরণ করেন। এই দেবতারা মানুষকে উন্নত মানবিক জীবনযাপনের পথ দেখান। যথা কামং বা উষ্টিস্থান বা অনন্যমানস্য স্তুয়মানস্য ভগবন্তম সায়ং প্রাতশ্চ সমাজের শাসকম প্রার্থনাং কবিতাহ নিঃসং ভগবত সকাশং প্রার্থনায়া ক্ষীয়তে সর্বপাপম প্রাপতে চ স্বর্গয় ভূমিষ্ঠ পরিমার্জনেন লৌহমলং যথা প্রয়াতি অজস্ব ভবতি পরিশুদ্ধ। অর্থাৎ প্রাতেও সন্ধ্যাকালে স্ব স্ব সম্প্রদায়ের সঙ্গে দণ্ডায়মান অবস্থায় অনন্যমন ঈশ্বরের প্রশস্তি উচ্চারণ করো। এই প্রশস্তি স্বর্গলাভের উপায়। যেমন পরিমার্জনায় মরিচা দূর হয়, প্রার্থনায় পাপ ধৌত হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি সন্ধ্যাবেলায় সকালবেলায় অতি অবশ্যই প্রার্থনা করো, তুমি নাম জপ করো, যখনই সময় পাবে উঠতে বসতে চলতে ফিরতে নাম জপ করো এবং অতি অবশ্যই প্রার্থনা কিন্তু তুমি বন্ধ করো না, বা প্রার্থনা তুমি যেন ভুলে যেও না। আর সঠিক সময় ইষ্টভৃতি পালন করো। এই কর্মগুলোই তোমাকে ঈশ্বরের লাভের ক্ষেত্রে সহায়তা করবে।
বেদে স্পষ্ট করে বলা হয়েছে, প্রাত এবং সন্ধ্যাকালে প্রতি প্রত্যেকে ঈশ্বরের প্রশস্তি উচ্চারণ করো, অর্থাৎ ঈশ্বরের যে মহামন্ত্র সেটা জপ করো, প্রার্থনা করো। এই প্রশস্তি স্বর্গলাভের উপায়। পরম দয়াল কিন্তু এই সেই পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন। এই প্রার্থনার মধ্য দিয়েই আমাদের সকল মরিচা দূর হয়, সকল পাপ ধুয়ে যায়। সর্বে অত্র জন্মানা অমৃতস্য পুত্রা অপাপ বিধাক্ষ্যতে রচিত কচিত কলুষং চক্রিতা কেচিদানং ক্লেয়ন্তে। এর অর্থ হল জীব মাত্রে নিষ্পাপ অবস্থায় অমৃত পুত্র হয়ে জন্মগ্রহণ করে। যখন মানুষ জন্মগ্রহণ করে তখন সে নিষ্পাপ হয়, সে অমৃত পুত্র হয়ে জন্মগ্রহণ করে। তার মৌলিক শুদ্ধতা জীবতাবস্থায় অক্ষুণ্ণ থাকে, যদিও সাময়িকভাবে নিজের কর্মের ফলে মালিন্যতাকে গ্রাস করে। তারপর যে কর্ম করি বা আগের জন্মে যে কর্ম করে এসেছি তার জন্য আমাদেরকে কষ্ট পেতে হয়, দুঃখ পেতে হয়, জ্বালায় যন্ত্রণায় ভুগতে হয়। আমাদের কর্মের জন্যই আমাদের দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। সেই কর্মটাকে যদি আমরা ঠিক করি, আমরা যদি পরমপিতার সেই যে সহজ বিধান তিনি দিয়েছেন সেই পথকে অনুসরণ করে চলি, তাহলে দুঃখ কষ্ট আমাদের আর থাকে না। এটা বারবার করে কিন্তু তিনি বলছেন, স্পষ্টরূপে বলছেন, শাস্ত্রেও কিন্তু এই কথাই বলা হয়েছে। উচ্চ বা নিচি বা ন কপি জন ন চ নিতরাং পাপমন ন বা পবিত্র স্বরূপ ঈশ্বর করুণায়া কশ্চিৎ মহত্তং লভতে ঋশ্চ ঋদ্ধশ্চ জায়তে কশ্চিৎ শ্রমেণ তু কশ্চিৎ ভবতি পদমন্নতম। এর অর্থ হলো, কোনো মানুষ উঁচু নয়, কেউ নিচু নয়, কোনো মানুষ ঘৃণিত পাপী নয়, কেউ পুণ্যাত্মা নয়। পরিশ্রমের দ্বারা, কর্মের দ্বারা ঈশ্বরের করুণায় মহত্ব লাভ হয়। তাঁর কৃপায় কেউ জন্মসূত্রেই উন্নতি লাভ করে, কাউকে তার জন্য পরিশ্রম করতে হয় না। একমাত্র তার কৃপা হলেই যে সমস্ত কিছু লাভ হয়, সেটাই কিন্তু বারবার করে বলা হয়েছে। যত্র যত্র মে মন গচ্ছত দৃশ্যত প্রকাতুম তস্য কৃপাং বিনান কোশপি মুক্তিমতি। যেদিকেই দৃষ্টিপাত করে ঈশ্বরের সৃষ্টি দেখতে পাই, তার করুণা ব্যতিরেকে কোনো কর্মই কেউ সাফল্য লাভ করে না, অর্থাৎ কেউ সাফল্য লাভ করতে পারে না তার করুণা ছাড়া। যেদিকেই তাকাবেন দেখবেন ঈশ্বরের সৃষ্টি, সমস্ত কিছুই তো তার সৃষ্টি। তো তার করুণা ছাড়া কিভাবে সম্ভব? তার করুণা পেতে গেলে কি করতে হবে? ওই একটাই কাজ, নাম জপ, তাকে ডাকা, প্রার্থনা করা, তার বলা কথাগুলোকে মেনে চলা, নিজেদের আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করা, কর্মকে ঠিক করা। এছাড়া আর কোনো কিন্তু পথ নেই। এই পথেই ঈশ্বরকে লাভ করা যেমন যাবে, আমরাও ভালো থাকতে পারবো, প্রকৃতরূপে আমরা জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো।
অক্লেশন বৈ সম্ভবতি ঈশ্বরস্য গুণকীর্তন তদ্গুণানাং চ নিরূপণং তু ক্লেশকরো মে পতীয়তে গৌরকৃপায়া এব তজ জ্ঞানমেবাধিগম্যতে। অর্থাৎ ঈশ্বরের গুণগান করা সহজ, তার রহস্যের গভীরতার পরিমাপ করা কিন্তু দুঃসাধ্য। আমরা কেউই জানি না কিভাবে সমস্ত কিছু সৃষ্টি, কেননা তার এই যে রহস্য, এই রহস্য রহস্যই থাকবে, এই জন্যই তিনি ঈশ্বর। আমরা যদি আমরা এই যে মানুষ আবিষ্কার করছেন যে কোনো জিনিস, কিছুদিন পরে দেখবেন সেই জিনিসটা ডিসক্লোজ হয়ে যাচ্ছে, মানুষ জানতে পারছে কিভাবে হচ্ছে, বা আরেকজন বিজ্ঞানী জেনে যাচ্ছেন যেটা কিভাবে হচ্ছে। দেখবেন এক দেশে একটা জিনিস তৈরি হচ্ছে, পরবর্তীতে আরও বিভিন্ন দেশে সেই জিনিস তৈরি হচ্ছে, অর্থাৎ সেটাকে জানতে পারছেন। কিন্তু এই যে পরমেশ্বরের যে সৃষ্টি, সেই সৃষ্টির রহস্য আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। এই জন্য তিনি ঈশ্বর। তার সৃষ্টির রহস্য উদ্ঘাটন করা সহজ নয়, একমাত্র তিনিই সেই রহস্যের উদ্ঘাটন করতে পারেন। আর ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন একমাত্র পরম ভক্ত, যিনি ঈশ্বরের গুণগান করেন। গুরুর কৃপায় যদি অন্তরে তাঁর উপলব্ধি জন্মায়, ফল লাভ কিন্তু সহজেই হয়। বেনস্তপস্যনিশঃ ভুবনানি বিদ্যা যত্র বিশ্বং ভবত কনিরম যস্মিনিদং চ বৈচেতি ওতপ্রতশ্চ প্রজাসু। এর অর্থ যা কিছু বিচরণ করে, যা কিছু স্থির হয়ে থাকে, যা হাঁটে, যা সাঁতার দেয়, যা ওড়ে, সেই সকলেরই প্রভু সেই ঈশ্বর। ঈশ্বর দ্বারাই বিশ্ব ঐক্যবদ্ধ, এ থেকেই সব কিছুর উৎপত্তি। অমোঘ শীষ তন্নির্নেব সদৈব সন্তি পরমেশ্বরস্য বো জানাতি দুঃখত্রয় জজরঃ মনুষ্যেহ সংসারে স এব তুমাহতি দুঃসত্রয়স্য হেতবশ্চ পারা নিবৃত্তেরুপায়শ্চ তেষাं স বৈ বিজানাতি সংসার সাগরস্য গহনং রহস্যম। এর অর্থ হল ঈশ্বর তাকে আশীর্বাদ করেন যিনি দুঃখের অস্তিত্ব, তার কারণ ও তার অবসানের পথ উপলব্ধি করেন, পার্থিব জীবনযাপনের যথার্থ পথ তিনি জ্ঞাত হয়েছেন। তার ঠিক পরেই দেখুন পরমদয়াল যে কথাগুলো আমাদেরকে বলেছেন সেটা আপনারা বুঝতে পারবেন এই শ্লোকের মধ্য দিয়ে। এই শ্লোকে বলা হয়েছে কি, বেদ পঠনং পুরোহিতব্য দানং যস্তাপসি তদৈকরত্ত পীড়নম অমৃত লাভায় তপশ্চরণমেতাদিকং মহোগস্তং পরিশুদ্ধং করতি। অর্থাৎ যার মনের ক্লেদ দূর হয়নি তিনি শাস্ত্র অধ্যয়ন করবেন, সেই মতো করে চলবেন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যে যে কর্মগুলো করবেন সেই সমস্ত কিছুই যেন শাস্ত্র মেনে হয়। আমাদের আচার ব্যবহার অভ্যাস চাল চলন চরিত্র সমস্ত কিছুই যেন সঠিক হয়। পুরোহিতকে অর্ঘ্যদান অর্থাৎ গুরুদেবকে অর্ঘ্যদান করার কথা বলা হয়েছে। যিনি পুরোহিত মানে কে ছিলেন আগেকার দিনের পুরোহিত ছিল, কিন্তু বর্তমানে পুরোহিত পাওয়া খুবই কষ্টকর। তেনারা ঈশ্বরকে লাভের জন্য সাধনা করতেন, সমস্ত কিছু শাস্ত্রের কথাকে মেনে চলতেন। তেনারা ঈশ্বরের সাধনায় নিজেদেরকে নিমজ্জিত রাখতেন। ঈশ্বরকে তেনারা মানুষের মধ্যে আনার চেষ্টা, মানে ঈশ্বরকে তারা জানতে পারতেন, উপলব্ধি করতেন। তো তাদেরকে পুরোহিত বলা হতো। আগেকার দিনে গুরুদেবরা বা ঋষিমুনিরা প্রচণ্ড শক্তিশালী ছিলেন, শাস্ত্রে আপনারা পড়েছেন বা জানেন প্রতি প্রত্যেকেই। তো তাদের সেই ক্ষমতা ছিল, তারা সাধন ভজন নিজেদেরকে নিমজ্জিত রাখতেন। কিন্তু বর্তমানে পুরোহিত পাওয়া খুবই কষ্টসাধ্য। তাই পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই ইষ্টভৃতি দিয়েছেন। এর মধ্য দিয়ে আমরা কি করছি, এই যে অর্ঘ্যদানের কথা বলা হয়েছে, ঈশ্বরের উদ্দেশ্যে যজ্ঞ তপস্যা এবং শৈত্যের দ্বারা আত্মনিপীড়ন অমরত্ব লাভের উদ্দেশ্যে আরও ওই জাতীয় কৃচ্ছ সাধনার কথা যে বলা হয়েছে, এই সমস্ত কিছু কিন্তু ইষ্টভৃতির মধ্য দিয়ে সম্ভব, যেটা আমাদেরকে সুখ প্রদান করে, যেটা আমাদেরকে শান্তি প্রদান করে, যেটা আমাদেরকে পুণ্য প্রদান করে, যেটা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করার শক্তি প্রদান করে, যেটা আমাদেরকে ফাঁড়া কাটিয়ে দেয়। তো এই ইষ্টভৃতি তাই আমাদেরকে কিন্তু নিয়ম মেনে প্রতি প্রত্যেকেরই পালন করতে হয়। এটা শাস্ত্রে বারবার করে বলা হয়েছে। পরম দয়াল আরও সহজভাবে আমাদেরকে কিন্তু এটা দিলেন। শ্রদ্ধায় পূজিত বৈ ঈশ্বরস্মাৎ প্রার্থনাং পুরয়তি হে প্রিয়তম তবৈব শিক্ষাশ্রিতানাং শ্রু ভৈষণাং চ গৃহানু। শ্রদ্ধা সহকারে ঈশ্বরের পূজা করলে ঈশ্বর ভক্তের প্রত্যেকটি পূজা গ্রহণ করেন। হে প্রিয়তম ঈশ্বর, ভক্তের সকল সদিচ্ছা গ্রহণ করুন। আমরা যদি প্রত্যেক দিন সেই পরমেশ্বর ভগবান, যিনি নররূপী নারায়ণ, যিনি যুগে যুগে কলেবর হয়ে এসেছেন, যিনি যুগে যুগে যুগ উপযোগী ধর্ম প্রদান করে গেছেন, সেই বর্তমান যিনি এসেছেন সদ্গুরু নররূপী নারায়ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাঁর বলা প্রত্যেকটা কথাকে আমরা মেনে চলব এবং তাকে পূজা করব। শ্রদ্ধা সহকারে আমরা যদি তার পূজা করি, তিনি আমাদের পূজা গ্রহণ করবেন এবং তার আশীর্বাদ আমাদেরকে প্রদান করবেন, আর তাতেই আমাদের সকল দুঃখ দুর্দশা দৈন্য সমস্ত খারাপ কিছুই কেটে যাবে, আমরা তখন ভালো থাকতে পারবো। এছাড়া আর দ্বিতীয় কোনো পথ নেই। পরম পিতার ইচ্ছায় আমাদের মঙ্গল। তিনি যদি চান, তাঁর যদি কৃপা লাভ হয়, তাঁর যদি করুণা লাভ হয়, সেই করুণা ঘন ভগবান ঈশ্বর তাঁর আশীর্বাদে আমাদের জীবন সুন্দর হবেই হবে। এছাড়া দ্বিতীয় কোনো কিন্তু পথ নেই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যারাই দুঃখে ভুগছেন, যাদেরই সমস্যা রয়েছে, যাদেরই বিভিন্ন রকম দৈন্য দুর্দশা চলছে, সেগুলোকে কাটিয়ে এগিয়ে চলুন, একমাত্র পরমপিতার দিকে এগিয়ে চলুন। এই ধরাধামে একলা এসেছি, একলা তো প্রতি প্রত্যেকেই যাবো, আমরা সবাই জানি। কিন্তু এই যে সময়গুলো আসে আমাদের কর্মের জন্য আসে, এমন কিছু কর্ম আমরা করি যেগুলো আমাদের হয়তো করা উচিত হয়নি, সেই কর্মগুলো আমরা করে বসেছি। অনেক সময় হয় রক্তের গরমে, অনেক সময় আমাদের ভুল সিদ্ধান্ত বা বুঝতে পারি না বলে, অনেক সময় আমাদের অজান্তে হয়ে যায়। তো সেই কর্মগুলোর যে পাপ রাশি জমা হয়েছিল তার জন্য এই সমস্যাগুলো আসে। সেগুলোকে দূর করতে গেলে বারবার করে পরমপিতা বলছেন, নাম জপ ইষ্টভৃতি সস্তানি সদাচার, এগুলো মানতেই হবে, যজন যাজন করতে হবে। এছাড়া আমাদের প্রতি প্রত্যেককে পরমপিতার সেই পথকে মেনে চলতে হবে। আমরা মানুষ হয়ে উঠব এবং সেই পরমেশ্বর ভগবান নররূপী নারায়ণ শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলে জীবনটাকে আরও সুন্দর করে তুলব। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।